টেলিগ্রামে কোনো ফ্রেন্ডকে আপনি কোনো মেসেজে ছবি বা কোনো মেসেজ ইতিমধ্যে দিয়েছেন, বাট আপনি চাচ্ছেন যে মেসেজটা আর সেখানে দিবেন না, সেটা মেসেজটা অলরেডি ডিলিট করতে চাচ্ছেন যেটা অলরেডি দিয়েছেন। সো এই জন্য আপনি যে ফ্রেন্ডকে আপনি মেসেজটি দিয়েছেন তার প্রোফাইল সার্চ করে চলে যাবেন। সেখান থেকে আপনি যে মেসেজটা ডিলিট করতে চান সেটাতে চাপ দিয়ে ধরে রেখে সিলেক্ট করবেন। তারপর দেখেন অলসো ডিলিট ফ্রম যে ফ্রেন্ডের নামটি দেখাবে, মানে আপনার এখান থেকেও ডিলিট হবে, পাশাপাশি আপনার যে ফ্রেন্ডকে পাঠিয়েছেন তার ওখান থেকেও যাতে ডিলিট হয় সেই অপশনের জন্য আপনার এখানে ক্লিক করে নিতে হবে, এই মাঝখানে অলসো ডিলিট ফর ফ্রেন্ড। তো এখানে ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করলে দেখেন আপনার এবং আপনার ফ্রেন্ড দুজনের কাছ থেকে আপনার ছবিটা ডিলিট হয়ে গেছে। এছাড়া আপনি যদি কোনো টেক্সট মেসেজ ডিলিট করতে চান একইভাবে আপনি প্রেস করে ধরে রাখবেন, ধরে রাখার পর এটা সিলেক্ট করে আপনি ডিলিট অপশনে ক্লিক করতে হবে। ডিলিট অপশনে ক্লিক করলে আপনার মেসেজটা আপনার এন্ড থেকেও ডিলিট হয়ে যাবে, পাশাপাশি আপনার ফ্রেন্ডকে আপনি যে মেসেজটা পাঠিয়েছিলেন সে দেখে থাকলেও বা না দেখে থাকলেও আপনার মেসেজটা তার ওখান থেকেও ডিলিট হয়ে যাবে এবং এটা রিকভারি করা সম্ভব নয়।